প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি Bipus Tutorial থেকে সকল শিক্ষার্থী বন্ধুদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা আজকেও একটি ক্লাস সাজিয়েছি Was ভার্সেস হ্যাডকে নিয়ে, যে ক্লাসটির জন্য অনেক শিক্ষার্থী আমাকে ইউটিউব থেকে শুরু করে পেজ এবং ফেসবুকে জানিয়েছেন, সেই মোতাবেক ক্লাসটি নেওয়া। আশা করি ক্লাসটির মাধ্যমে এই বিষয়টি সবার একটি ক্লিয়ার মনোভাব ক্রিয়েট হবে। সেই পরিপ্রেক্ষিতে আমি ক্লাস নিচ্ছি Was ভার্সেস Had. এখন আমরা প্রথমেই ওয়াজ এবং হ্যাডের পরিচয় পর্বে আসব। আমরা জানি বেসিক্যালি ওয়াজ এবং Had হচ্ছে মূলত হেল্পিং ভার্ব, অর্থাৎ ওয়াজ হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের হেল্পিং ভার্ব আর Had হচ্ছে পারফেক্ট টেন্সের হেল্পিং ভার্ব। এখন যেহেতু এই দুটো ভার্বই বা দুটো শব্দই হচ্ছে দুটো টেন্সের হেল্পিং ভার্ব, সেক্ষেত্রে আমরা জানি যে যখন কোনো বাক্যের মধ্যে হেল্পিং ভার্ব হিসাবে ওয়াজ এবং Had ব্যবহৃত হবে, সেক্ষেত্রে অবশ্যই এর কোনো বাংলা অর্থ প্রকাশিত হবে না। আমি যদি বলি যে I was going there, আমি সেখানে যাইতেছিলাম, এখানে এই প্রদত্ত এই পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ভিতরে ওয়াজ কিন্তু একটি হেল্পিং ভার্ব। এখানে দেখছি আমরা যে ওয়াজের যে বাংলা অর্থ ছিল তা কিন্তু কোনোভাবে প্রকাশিত বিকশিত হচ্ছে না। আমি যদি বলি যে I had gone there before Shyam came, Shyam আসার পূর্বে আমি সেখানে গিয়েছিলাম। এখানে দেখছি এই প্রদত্ত পাস্ট পারফেক্ট টেন্সে Had ব্যবহৃত হয়েছে হেল্পিং ভার্ব হিসাবে, এখানেও কিন্তু হ্যাডের কোনো বাংলা মিনিং প্রকাশিত হচ্ছে না। তাহলে আমরা কি শিখলাম যে যখন এই দুটো শব্দ কোনো ইংরেজি বাক্যের মধ্যে ব্যবহৃত হয়ে থাকে হেল্পিং ভার্ব হিসাবে, তখন এর কোনো বাংলা অর্থ প্রকাশিত হয় না। বাট তখনই অর্থ প্রকাশিত হয় যখন এই দুটো শব্দ ব্যবহৃত হয় কোনো ইংরেজি বাক্যের মধ্যে মূল ভার্ব হিসাবে বা প্রিন্সিপাল ভার্ব হিসাবে। তো সেই ক্ষেত্রে আমরা কি শিখলাম যে ওয়াজ মানেও ছিল, Had মানেও ছিল, কিন্তু এই দুটো শব্দের মধ্যে পার্থক্য কী? অর্থাৎ আমরা যখন ইংরেজি বলতে যাব বা লিখতে যাব, সেক্ষেত্রে কিভাবে আমরা অনুমান করব যে এই ছিলর ইংরেজি আমরা ওয়াজ ব্যবহার করব এবং এই ছিলর ইংরেজি আমরা Had ব্যবহার করব। মূলত ক্লাসটি এখানেই আমরা শুরু করব। সেটা হচ্ছে কি Was ভার্সেস Had, উভয়ের বাংলা অর্থ হচ্ছে ছিল।
প্রথম বাক্যে আমরা আসি, সে অসুস্থ ছিল, এটা একটা ছিল। আমার একটি গাড়ি ছিল, এখানে কিন্তু একটা প্রদত্ত বাক্যের শেষে ছিল আছে। একটি এই গ্রামে একটি স্কুল ছিল, এখানেও কিন্তু একটা ছিল আছে। তাহলে এই তিনটি বাক্যের তিনটি ছিলর ইংরেজি কি আমরা Was ব্যবহার করব, কিংবা আমরা কি Had ব্যবহার করব? হয়তো করব না, কিন্তু কেন করব না, এটা হচ্ছে মূল বিবেচ্য বিষয়। আমরা দেখেছি সে অসুস্থ ছিল, বা সে আমার বন্ধু ছিল, সে শাহীন ছিল, সে ভীষণ আমোদে ছিল, বা বইটি খুব মজার ছিল, বা কাজটি খুব কঠিন ছিল। আমরা যখন এই কথাগুলো যখন বলতে যাব তখন দেখেন একটা বিষয় প্রকাশ হচ্ছে, সে অসুস্থ ছিল মানে কি, অসুস্থ কে? সে ছিল। এখন তার যে শারীরিক বা মানসিক যে অবস্থা তা কিন্তু প্রকাশিত হচ্ছে এই ছিলর মাধ্যম দিয়ে। যেমন বইটি খুব মজার ছিল, এখানে দেখেন বইটি কেমন ছিল, মজার ছিল, বইটির অবস্থান প্রকাশিত হচ্ছে এই ছিলর মাধ্যম দিয়ে। তখন কিন্তু করতে হবে, তখন কিন্তু Was ব্যবহৃত হবে। অর্থাৎ যখন প্রদত্ত বাক্যের কর্তার অবস্থার বহিঃপ্রকাশ ঘটবে, সে কেমন বা জিনিসটা কেমন, তখন আমরা কী করবো, তখন আমরা এই ছিলর ইংরেজি আমরা Was ব্যবহার করব। যেমন সে অসুস্থ ছিল মানে তাহলে হি বা শি, যদি মেয়ে হয় শি, তাহলে অসুস্থ ছিল মানে তার একটা অবস্থা প্রকাশিত হচ্ছে, তাহলে ছিল ইংরেজি ওয়াজ ইল, তা কি হচ্ছে he or she was ill. এখন প্রশ্ন হচ্ছে যে আমরা জানি অসুস্থ মানে কিন্তু আবার সিকও বোঝায়, আমি ইল লিখলাম কেন? সেটা লাগবে, যখনই কোনো মানুষ ভীষণ অসুস্থ হয়, নড়তে পারে না বা বেডে অবস্থান করে, তখন আমরা ইল ব্যবহার করব। আর যখন কোনো মানুষ হালকা অসুস্থ হয়, হয়তো হালকা জ্বর এসেছে বা সর্দি কাশি, তখন আমরা সিক ব্যবহার করব। আমি যদি বলি বইটি খুব মজার ছিল, বইটি খুব মজার ছিল, খুব মজার ছিল, এখানে কিন্তু ছিল আছে, কিন্তু সেটা কি প্রকাশিত হচ্ছে, বইটি কেমন তা প্রকাশিত হচ্ছে। তাই আমরা কি লিখব, The book was very interesting, very interesting. কারণ এই ইন্টারেস্টিং দ্বারা কি হচ্ছে, বইটির অবস্থা বা অবস্থান প্রকাশিত হচ্ছে, সেটা কেমন। আচ্ছা, সেকেন্ডে আমরা আসি, আমার একটি গাড়ি ছিল। যখন কোনো কিছুর প্রতি আমার অধিকার ক্রিয়েট হবে বা কিছু আমার অধীনে থাকবে, আমার কাছে থাকবে, আমার মালিকানা প্রকাশিত হবে, তখন কিন্তু ইংরেজি প্রকাশিত হবে Had. এই গাড়িটি কার? আমার, মানে গাড়িটির প্রতি আমার অধিকার রয়েছে। বা আমার একটি বাড়ি ছিল, এই বাড়িটি কার? আমার ছিল, বাড়িটি আমার অধিকারে ছিল।
এই বাইকটি, আমার একটি বাইক ছিল, এই বাইকটি কার ছিল? আমার ছিল। আমি কি বলছিলাম? যখন কোনো কিছু বাক্যের অবস্থানরত কর্তার অধিকারে থাকবে, মালিকানা থাকবে, তারপর সে অধিকার ক্রিয়েট করতে পারবে, তখন কিন্তু কি হবে? ছিল ইংরেজি আমরা Had ব্যবহার করব। তাহলে আমরা কি লিখলাম? তাহলে I had a car, আমার একটি গাড়ি ছিল। আমার একটি বই ছিল, I had a book. আমার একটি কলম ছিল, I had a pen. তাহলে কি শিখলাম? যে কোনো কিছুর প্রতি যখন অধিকার ক্রিয়েট হবে তখন আমরা কি করব? তখন আমরা ছিল ইংরেজি কিন্তু Had ব্যবহার করব। থার্ডে আমরা আসি, এই গ্রামে একটি স্কুল ছিল। আমরা জানি যখন কোনো কিছু কোনো স্থানে অবস্থান করে, কোনো প্লেসে অবস্থান করেছিল, যখন কোনো কিছু কোথাও অবস্থানত ছিল, কোথাও ছিল, যদি এমন প্রকাশিত হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা ছিল ইংরেজি সিঙ্গুলারের ক্ষেত্রে Was ব্যবহার করব এবং প্লুরালের ক্ষেত্রে আমরা ওয়ার ব্যবহার করব। তাহলে কি হচ্ছে? সিঙ্গুলার ক্ষেত্রে Was এবং প্লুরালের ক্ষেত্রে আমরা ওয়ার ব্যবহার করব। তাহলে আমরা জানি কি? তাহলে দেয়ার একটি মানে সিঙ্গুলার, তাহলে দেয়ার না ছিল ইংরেজি ওয়াজ, যেহেতু একটি আছে, তাহলে দেয়ার ওয়াজ এ স্কুল। কোথায় ছিল? ইন our village, আমাদের গ্রামে ছিল। এই শহরে একটি বাঘ ছিল, There was a tiger in this town বা ইন the town. তাহলে কি শিখলাম? যে যখন বাক্যে ব্যবহৃত কর্তার অবস্থার কথা প্রকাশিত হবে, সেক্ষেত্রে আমরা ছিল ইংরেজি ওয়াজ ব্যবহার করব। যখন কোনো কিছু আমার অধিকারে থাকবে, আমার মালিকানায় থাকবে, সেক্ষেত্রে আমরা ছিল ইংরেজি Had ব্যবহার করব। আর যখন কেউ বা কোনো কিছু কোনো জায়গায় অবস্থান ছিল, কোনো স্থানে ছিল, সেক্ষেত্রেও কিন্তু আমরা ছিল ইংরেজি ওয়াজ বা ওয়ার ব্যবহার করব। যেমন গতকাল আমি শিয়ামের সঙ্গে ছিলাম। আমি কোথায় ছিলাম? শিয়ামের সঙ্গে ছিলাম। তাহলে I was with Siam yesterday. আমি গতকাল রাজশাহীতে ছিলাম। I was in Rajshahi yesterday. আমি গত রাত্রে বাড়িতে ছিলাম। I was at home last night. তবে কি শিখলাম? যে কোথাও যদি কেউ অবস্থান করেছিল কোনো স্থানে বা কোনো জায়গায়, ছিল মিনস সেখানে ওয়াজ ব্যবহৃত হবে। আর যখন কোনো কিছু আমার অধিকারে ছিল, সেক্ষেত্রে আমার ছিল ইংরেজি Had ব্যবহৃত হবে। আর যখন আমার বা বাক্যের কর্তার কোনো অবস্থার কথা প্রকাশিত হবে, সেক্ষেত্রে আমার ছিল ইংরেজি আমরা অবশ্যই ওয়াজ সিঙ্গুলারের ক্ষেত্রে ওয়াজ এবং প্লুরালে ওয়ার ব্যবহার করব। আশা করি এই ক্লাসটির মাধ্যমে ওয়াজ এবং হ্যাডের যে পার্থক্য বিদ্যমান ছিল তা প্রকাশিত হয়েছে এবং প্রত্যেকটি শিক্ষার্থী খুব ভালোভাবে বুঝতে পেরেছেন।
এবং বুঝতে পারলে এই ক্লাসটির সার্থকতা আমরা পাব, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।